ভালো ফিলিং, ভালো মিক্সড ফিলিং, মানে কনফিউজডও, ভয়ও লাগছে, নার্ভাসও, এক্সাইটেডও, সব একসাথে।
তোমার তো প্রথম কাজ, চুপচাপ কেন?
ফার্স্ট ফিল্ম, ওই যে ফার্স্ট ফিল্ম বলে চুপচাপ, এরকম আমার এক্সপিরিয়েন্স কখনো হয়নি যে প্রেস মুভিটা করার পর বুঝলাম এসব একটা পার্ট।
মানে
তো এক্সাইটেড, নার্ভাস সব একসাথেই। খুবই ভালো লেগেছে রঞ্জিত আঙ্কেলের সঙ্গে কাজ করে। ফার্স্ট মুভি ওনার লেজেন্ডের সঙ্গে কাজ করে সুযোগ পাওয়াটা একটা খুব বড় ব্যাপার। অনেক কিছু শিখলাম। আমাদের গান অলরেডি দর্শকের খুব ভালো লাগছে, আশা করছি মুভিটাও আমার ভালো লাগবে।
দুজনেরই যদি চরিত্রটা নিয়ে ছোট্ট করে একটু বলো।
চরিত্রটা, আমি শহরের ছেলে, তো আমার বাবা মা ঘটনাচক্রে আমাকে মামা দাদুর কাছে পাঠিয়ে দেয়। রঞ্জিত আঙ্কেল এটা প্লে করেছে। তো ওখান থেকেই স্টেপ বাই স্টেপ মানে ওর সঙ্গে দেখা হয়, ওখানে একটা জার্নালিস্টও। তো তারপর থেকে রোম্যান্স আছে, কমেডি আছে, একটু অ্যাকশনও আছে, সবই মশালা মুভি দেওয়া দরকার, ফুল প্যাকেজ আছে।
তোমার চরিত্রটা একটু।
আমার চরিত্রটার নাম হচ্ছে লাবণ্য। লাবণ্য আবার শহরের মেয়ে না, একটু মফস্বলের মেয়ে, কুচবিহারে থাকে। মা বাবাকে খুব অল্প বয়সে হারায়, তো একটা দুঃখ থেকেই যায় যে এবার এই জিনিসগুলো আমি রিলেট করতে পারিনি, তার জন্য আমার ক্যারেক্টারের ওপর কাজ করতে হয়েছে, because আমার মা বাবা আছে এখনো সুস্থ সবল, আমিও শহরে থাকি, তো খুব মানে এই জিনিসগুলো ক্যারেক্টারে আমাকে একটু ইনক্লুড করতে হচ্ছে। বাকিটা পুরোটাই লাবণ্য is like Prantika, or thinking আর আমার থিঙ্কিং খুব বেশি ম্যাচ করে। লাবণ্য মেয়েটি হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, অ্যান্ড that's why ও যে নিউজ চ্যানেলে কাজ করতো সেখান থেকে নিজের চাকরিটা ছেড়ে দেয়, because news চ্যানেলটা হচ্ছে অনেক পলিটিক্যাল পিপল দ্বারা মানে কি বলবো প্রেশারাইজড। তো ও সেখান থেকে চাকরি ছেড়ে নিজেই ইন্টারনেটে লেখালেখি শুরু করে, because ওর মনে হয় যে কারোর আন্ডারে কাজ করার থেকে আমি নিজে কিছু বললাম, আমার নিজের ভয়েসটা আমি প্রেজেন্ট করলাম ইন্টারনেটে। আজকাল ইন্টারনেট সবার কাছে available. So she is the girl of today. মানে আমার মনে হয় যে আমার থেকে কম বয়সী কি আমার থেকে বেশি বয়সী, প্রচন্ড মানে সব টাইপের সব এজ গ্রুপের মহিলারা আজকের দিনে দাঁড়িয়ে লাবণ্যর সাথে কানেক্ট করতে পারবে।
প্রতিবাদী।
আর খুব মানে সামাজিক প্রেক্ষাপট বেস করে আমাদের এটা বানানো হয়েছে। সো এবার দর্শক বলবে কিরকম তাদের লাগলো।
সিনেমাতে তো খরাজদা, রঞ্জিত মল্লিক এতজনের সাথে কাজ করা কেমন লেগেছে?
প্রচন্ড ভালো লেগেছে, অনেক কিছু শিখতে পেরেছি, মজা হয়েছে, ভালো ভালো খাবার দাবার এসছে খুব সেটে। এটার জন্যে যখন আমরা শুধুমাত্র শুট করতাম আমরা দুজন মিলে, অত ভালো ভালো খাবার আসতো না। যেই রঞ্জিত আঙ্কেল, খরাজ আঙ্কেল আসছে, আমাদের বিফ, পোক, আরো কি সব অনেক, বিফ না, বিফ না, মাটন, পোক, অনেক কিছু সেটে খাবার দাবার আসতো, ঠিক আছে, দেশি মুরগির মাংস, অনেক ভালো ভালো খাবার খেয়েছি আমরা।
বিফ না, পর্ক, মাটন, চিকেন।
খেতে কতটা ভালোবাসো?
খেতে প্রচন্ড ভালোবাসি আমি, ওর ব্যাপার জানি না, বাট আমি খেতে প্রচন্ড বেশি ভালোবাসি। তো সেটে খুব ভালো ভালো খাবার আসতো, তাই আরো মজা লাগতো যে আজকে ওদের সাথে কাজ আছে, ওদের স্কেডিউল আছে, তো আজকে খাবার দাবার ফাটিয়ে হবে।
দর্শকদের জন্য।
দর্শকদের জন্য একটাই কথা বলবো, প্লিজ আসুন, সিনেমাটা দেখুন। খুব কষ্ট করে বানিয়েছি, আপনাদের জন্যই বানিয়েছি। এই কাজটার ভিত্তিতে পরবর্তীকালে আরো কাজ বা ভালোবাসা পাবো আপনাদেরই থেকে। তো প্লিজ আসুন, সিনেমাটা দেখুন। 1st of March আজকে রিলিজ করেছে দারোগা মামুর কীর্তি, আপনাদের নিয়ারেস্ট থিয়েটারে।
আসলে রঞ্জিতদার সাথে আমার কাজের অভিজ্ঞতা তো বহু পুরনো, বহু বছর আমরা একসাথে কাজ করেছি এবং পেয়ার হিসেবেই কাজ করেছি। আমি এইটুকু শুধু বলবো যে ছবিটা কেমন হবে সেটা দর্শকরা বিচার করবেন, কিন্তু আমাদের বাংলাদেশের ঘরে ঘরে, ওয়েস্ট বেঙ্গলের ঘরে ঘরে যে ধরনের ছোট ছোট খুনসুটি, ভালো লাগা মন্দ লাগা, আনন্দ, হাসি, অভিমান, একটা দাম্পত্যের, আমাদের বয়সী দম্পতিদের মধ্যে যেটা থাকে, সেটা তো ক্রমশই ডিলিট করে যাচ্ছে। তো সেই অর্থে সেই সম্পর্কটাই এই ছবিতে আমরা পেয়েছি এবং আমরা খুব এনজয় করেছি। কারণ হচ্ছে যে একটা সবকিছুর বাইরে একটা অদ্ভুত রোমান্টিকতা থাকে এই দাম্পত্যগুলোর মধ্যে। তো সেই যে একটা পুরনো আমাদের জেনারেশনের যে একটা আবহে যে একটা সুন্দর সম্পর্ক, সেই সম্পর্কটা এবং ডেফিনেটলি অনেক মজা আছে ছবিতে, অনেক নানা রকম খরাজের তো মানে নানা রকম কীর্তিকলাপ আছে।
খুব ভালো করেছে করা, বিউটিফুল।
তো সেদিক থেকে ছবিটা মানে আমার নিজের রঞ্জিতদার সাথে কাজের অভিজ্ঞতা এতটাই স্মুথ এবং এত সুন্দর একটা বন্ডিং আমাদের এত বছর ধরে, সেই জন্য আমার অ্যাবসলিউটলি মনে হচ্ছে যে আমি যেন আবার নতুন আরেকটা কাজ করছি, that's all, আর নতুন কিছু নয়। হ্যাঁ, কিন্তু আমরা খুব মজা করে কাজটা করেছি, কোনো রকম কোনো কাজের মধ্যে কোনো বাধা বিঘ্ন কিচ্ছু হয়নি এবং সবাই মিলে আনন্দ করে কাজটা করছি। এইবার আমাদের যিনি যারা ভগবান দর্শক, তাদের দায়িত্ব বলার যে ছবিটা কেমন হয়েছে।
যেটা বলছিলাম, পছন্দের জুটিকে আবার দর্শকেরা কি বলবেন সেটা নিয়ে?
ছবি তো অনেক করেছিলাম আমার সাথে দীর্ঘদিনে। আর এই ছবিটা একটা রিফ্লেকশন অফ the society, অনেক সমাজের যা ব্যাপার থাকে, স্বামী স্ত্রীর ব্যাপারটা খুনসুটিপনা যেটা হয় সেটা আছে। আমি একটু কমেডিতে বিশ্বাস করি, যাতে এটা লোকে প্রাণ খুলে হাসুক, আনন্দ পাক, সেটা আমি মনে প্রাণে চাই। বহু ছবিতে সেভাবে ব্যবহার, এই ছবিতেও কিন্তু দারোগা মামুর কীর্তিতে সেটা খুব রকমভাবে পাওয়া যাবে। হাসির সঙ্গে সামাজিক যে ব্যাপারটা আছে সেটাও পাওয়া যাবে, আর স্বামী স্ত্রীর যে সম্পর্ক তার মধ্যেও যে নানা রকম খুনসুটিপনা চলে সেগুলো পাওয়া যাবে। আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে।
লাভলি, দারোগা বাবু তো বেল্ট হোক, লাঠি নিয়ে হোক, বাইরে সকলকে চমকাচ্ছে, ঘরে কি তুমি চমকাচ্ছে?
ঘরে যে কি করছে সেটা যখন দেখবে,
ঘরেতে দারোগা বাবু মার খাচ্ছে একটা।
শুধু তাই না, কি লেভেলের রোমান্টিক সমস্ত শট দিয়েছেন সেটা ছবিতে দেখা যাবে।
আমার এক কথায় কোনো কথা
রোমান্টিক সব কিছু দাদা, তাহলে
মানে হ্যাঁ, একটা হচ্ছে তোমার এই বয়সের রোমান্টিসিজম, আরেকটা হচ্ছে এই বয়সের রোমান্টিসিজম, মানে দুটোর একটা কালমিনেশন।
মানে এই সময় রোমান্টিক হিরো এখন
আরে আচ্ছা, দীপা বৌদির সাথে আমার রিলেশন অত্যন্ত বহু বছর ধরে, আমরা বহু বাইরেও গেছি, একসাথে থেকেছি।
বলা যায়, তাই
তো দীপা বৌদির সাথে আমার রিলেশন অসম্ভব ভালো। দীপা বৌদি সামনে বসে বসে দেখছেন আমাকে রঞ্জিত দার সাথে ওই সমস্ত শট দিতে হচ্ছে, এটা যে কি মজা ছিল আমার কাছে বলে বোঝাতে পার। উনি দীপা বৌদি হেসেই যাচ্ছেন, হেসেই যাচ্ছেন আর কি।
দাদা কি বলবেন?
খুব এনজয় করছি কাজ করে। এর সঙ্গে তো কাজ বরাবরই ভীষণ ন্যাচারাল অ্যাক্ট্রেস, সাংঘাতিক। একটা ছবি না, বহু ছবি করেছে অনেক। ও তো যেরকম ভাবে পোর্ট্রে করে সাংঘাতিক রকম করেছে। আর অন the whole ছবিটা নতুন ছেলে, ওর সঙ্গে কাজ করে আমি আনন্দ পেয়েছি, এরকম সিনসিয়ার চেষ্টা করেছি নতুন। আর ছবিতে মজা আছে, মজা আছে, মজাটা আমি মনে প্রাণে বিশ্বাস করি বলে মজা আছে।
আমরা প্রত্যেকে রঞ্জিত দার একটা ব্যাপারেই ফ্যান, সেটা হচ্ছে রঞ্জিত দার চেহারাটা তো বরাবরের ফ্যান আমরা, সেটা কিছু বলারই নেই, কিন্তু এনার্জি লেভেল ঠিক আছে। সুতরাং রঞ্জিত দা নিজে যাই বলুন না কেন, রঞ্জিত দাকে এখনো ধুতি পাঞ্জাবি পরলে মানে প্রণাম করতে ইচ্ছে করে, এবং সেরকম ওনার শটও আছে প্রচুর ছবিতে, এবং মানে আমাদের অল টাইম হিরো।
এখন অনেক রকম ছবি হচ্ছে, তো কোনো ক্ষেত্রে সিরিয়াসলি একটা নোট দিয়ে একটা মেসেজ দেওয়া হচ্ছে। তো আমার আগের ছবি অপরাজয়তে খুব সিরিয়াস নোটে ছিল। তো নেক্সট আবার আমার সৌভাগ্য হচ্ছে রঞ্জিত মল্লিকের সঙ্গে কাজ করা, রঞ্জিত আঙ্কুলের সঙ্গে কাজ করা। এইটা কিন্তু হাসির মোড়কের মূল্যবোধের ছবি। হাসির মোড়কে আমরা সোশ্যাল মেসেজ দিচ্ছি।
তার মানে আমরা বলতেই পারি কোথাও যে বাংলা ছবিতে আবার সেই জোর কদমে কমার্শিয়াল ছবি ফিরছে, যেটা মাঝে হয়তো।
দেখো, আমাকে আমার গুরুদেব বলেছিল ছবি দুটো হয়, একটা ভালো ছবি, একটা খারাপ ছবি। কমার্শিয়াল, মেন স্ট্রিম এগুলো আমি বিশ্বাস করি না, আর আমার জেঠুও কোনোদিন বিশ্বাস করতেন না। তো দর্শকদের যদি ছবি ভালো লাগে সেটা ভালো ছবি, দর্শকদের যদি ছবি ভালো না লাগে সেটা খারাপ ছবি। আমি সবাইকে শুধু একটা কথা বলবো, অর্পিতাকেও বলবো, যদি এই ছবিটা ভালো লাগে, ভালো না লাগলে আমি কিছু বলবো না, কিন্তু যদি ভালো লাগে প্লিজ সবাইকে বলো, বাংলা ছবির স্বার্থেই বলো। বাংলা ছবি তো দরকার। আমরা তো একদম সেই ধরো তরুণ মজুমদার ঘরানার ছবিতে আমরা ফিরেছি। তো যদি ভালো লাগে সবাইকে বলো, আর রেটিং দাও প্লিজ। এখন রেটিংটা অনেক ডিপেন্ড করে, এই কি বলে বুক মাই শোতে বলো বা আইএমডিবিতে বলো, একটু প্লিজ রেটিং দাও সবাই মিলে, যাতে ছবিটা হাইপটা একটু বাড়ে, যাতে ছবিটা দেখে দর্শক।